নমস্কার,
হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু।
আমি ডক্টর চিন্ময় রায় বলছি। বলুন, আপনার নাম বলুন আর বয়স বলুন, কোথা থেকে বলছেন, ওগুলো আগে বলুন।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। আমি বর্ধমান থেকে বলছি, পূর্ব বর্ধমান, বর্ধমান শহর থেকে।
হুম হুম হুম।
ও এখানে উল্লাসে থাকি আমি।
ঠিক আছে, বর্ধমান বললেই, পূর্ব বর্ধমান বললেই হবে। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অনাদি ভূষণ বিশ্বাস, বয়স 61+।
হুম
আমার এই 2022 সাল থেকে আমি দেখি হাঁটতে গেলে মনে হয় মাটিটা মানে ডাইনে বাঁয়ে হচ্ছে, আমি ডিসব্যালেন্স ফিল করি হাঁটতে গেলে।
হুম
আমার ঘাড়ে স্পন্ডালাইটিস আছে, আমি চাকরি করতাম, আমার অফিসিয়াল জব ছিল, আমার ঝুঁকে কাজ করতে হতো।
হুম হুম।
এটা আমি 37 বছর চাকরি করেছি ইন্ডিয়ান রেলওয়েতে।
আচ্ছা আচ্ছা।
তো এটা হয়ে আমি নিউরোলজিস্ট দেখাচ্ছি, দেখানো ওনাদের তো অ্যালোপ্যাথিকে তো কটা মেডিসিন নাই, ওই ভিটামিন এই সমস্ত আছে।
হুম।
তো তাও খেয়ে
ভিটামিন আর মাথা টাথা ঘুরলে ভার্টিন ফিক্সিং বোঝা যায়। হুম
হ্যাঁ হ্যাঁ ওই সব আর কি, ওইসব দিয়ে টিয়ে তাতে ওই ভিটামিন টিটামিনগুলো চলছে এখনো, তাতে একটু কম, কিন্তু কই সেটা তো 3 বছর তো ট্রিটমেন্ট চলছে, কোনো মানে কমপ্লিট কিওর যেটা সেটা তো হচ্ছে না, হয়তো 50% হয়তো।
হুম। আপনার কানের কোনো টেস্ট হয়েছে? কানের
কানের টেস্ট হয়েছে।
ওতে কোনো সমস্যা আছে কানের বলেছে? না শুধু?
হ্যাঁ, কানে তো আমি কম শুনি একটু, কানে কম
আচ্ছা, এমনি কানে খুব রাত্রে ধরুন নিঃশব্দ থাকলে ঝিঝি শব্দ এসব কিছু হয় কানের মধ্যে শব্দ?
না, সেটা আমার হয় না।
আচ্ছা
কানে কোনো শব্দ, ঝিঝি শব্দ বা কানে ব্যথা ট্যাথা ওই সমস্ত কিছু নাই, কানে কম শুনি।
আচ্ছা। আর আপনার তো, আপনি তো বললেন আপনার স্পন্ডেলাইটিস আছে, এই যে মাথার শরীর টলা এবং মাথা ঘোরা, এটা দুটো কারণেই হয়। মাথা থেকেও হতে পারে, মানে স্পন্ডেলোসিস থেকেও হতে পারে, আবার কানের থেকেও হতে পারে। এছাড়া আপনি কি মাথায় কোনো স্ক্যান বা এসব কিছু করিয়েছেন 3 বছর ধরে যে ট্রিটমেন্ট করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সব এমআরআই স্ক্যান সবই করা হয়েছে, কোনো প্রবলেম নাই।
তাতে তাতে কোনো রকম কোনো দোষ পাওয়া যায়নি, তাই তো?
না, কিছুই বেরোয়নি। ইজি বলে ব্রেনের ওগুলোও করা হয়েছে, সমস্ত কিছু করেছি, সব নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওটা দরকার হয় না এক্ষেত্রে। এমনি আপনার সই করতে গেলে বা ধরুন হাত কাঁপে? হাত খুব ফাইন, হাত ফাত কাঁপে না?
না না, আমার এটা আগে ছিল, কিন্তু আমি আগে ফিল করতাম ওই কি বলে রাইটার্স ক্যাম্প না কি বলে, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কিন্তু আমার অফিসের জব ছিল তো, অনেক লিখতে হতো, তখন আমি ফিল করতাম মাঝে মধ্যে যে পেনটা সরছেই না, তারপর আবার কিছুদিন পর অটোমেটিক ঠিক হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এটা হতো, এটা আমার আগে হতো।
এবার আপনি যখন মানে হাঁটছেন সেই সময় চলে না বাবার অনেক সময় বালিশ থেকে এই কাত হতে ও কাত হতে ওই সময় মাথা ঘুরে বা চলে এরকম কিছু?
মানে মাথা ব্যথা?
না, ওরকম হয় না, যখন হাঁটছি তখনই হয়।
ঠিক আছে, আমি আপনাকে
আগে প্রথম প্রথম যখন শুরু হয়েছিল 22 সালে, তখন আমি বিছানায় বিছানায় বসলেও মনে হতো যেন দুলছি এরকম, কিন্তু এখন আর ওটা হয় না।
হুম।
এখন শুধু হাঁটতে গেলেই ওই মানে মাটিটা উঁচু নিচু হচ্ছে, ডাইনে বায়ে যাচ্ছে, মাটিটা মনে হচ্ছে পৃথিবীটা এরকম, মানে ওই নদীতে বা পুকুরে নৌকায় চাপলে যেমন হয় নৌকায় চাপলে খালি নৌকায় এদিক ওদিক হচ্ছে, ওরকম ওরকম ফিল করি হাঁটতে গেলে।
ঢেউয়ের মতো, হ্যাঁ। হুম হুম হুম। ঠিক আছে।
আর একটা প্রবলেম সেটা বলে রাখাই ভালো, আমার কিন্তু ছোটবেলা থেকেই রেটিনাইটিস পিগমেন্টোজা এই ডিজিজটা আছে, তার জন্য মোটামুটি এই 22 সাল থেকে আমি কিন্তু আমার ভিশনটা টোটালি লস করে ফেলেছি,
হুম। আচ্ছা আচ্ছা। ওটা
যেটাকে আরপি বলা হয়। হ্যাঁ,
হুম, ওটাও এই ওষুধের সঙ্গে, মানে যেটা ওটা তো আর ফেরার চান্স নেই, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
না না না, ওটা আমি ছেড়েই দিয়েছি, ওটা কিছু করাও নাই,
আমি আপনাকে এইটুকু সুস্থ করে দিতে পারবো যে আপনার অ্যালোপ্যাথি ওষুধ বন্ধ করে দিতে পারবো, একদম গ্যারান্টি।
কিছু করার। আচ্ছা,
এবং আপনি যেটা আপনার ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, হাঁটতে গেলে শরীর টলছে, সেটা হয়তো 1 মাস 2 মাস খেয়েই আপনি উপকার পাবেন।
হ্যাঁ
আমাদের কমেন্টে জানাবেন, মাঝখানে যদি কোনো অসুবিধা থাকে সেটাও কমেন্ট করবেন।
হ্যাঁ, আর আর স্যার
কমেন্ট করবেন।
আর একটা মিনিট কথা বলি। আর এখন ইদানিং দেখছি মাসখানেক ধরে, মাস দেড়েক ধরে, মানে ধরুন আমি এমনি হাঁটি, ঘরের ভেতরে হাঁটি, ওয়াকিং করি, অনেকটা জায়গা আছে ঘরে, তো হাঁটতে গেলে অনেকক্ষণ হাঁটার পরে দেখছি কোমর থেকে নিচ পর্যন্ত একটু অবশ অবশ লাগছে, মানে পায়ে এই বিশেষত হাঁটু থেকে নিচ পর্যন্ত ওই পা ঝিনঝিন ঝিনঝিন করলে যেমন হয় না, ওরকম হয়ে যাচ্ছে, তখন পা ফেলতেই পারছি না, তারপর একটু বসে আবার এ করলে আবার ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলুন। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে লোয়ার তরফ থেকে নিচটা নামনেস, একটু অবশ অবশ ভাব।
এই হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে,
কিন্তু আমি এই মাস দেড়েক দিয়ে ফিল করছি।
ঠিক আছে।
ব্যাস,
ওটাও আমি এর সঙ্গে যোগ করে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি প্রেসক্রিপশন পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি কেমন থাকেন না থাকেন কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই করে দেবো।
অনেক ধন্যবাদ। আর মেডিসিন ওটা কি সাইমালটেনিয়াসলি?
আপাতত কিছুদিন খান, আপনি উপকার বুঝে, যেমন ধরুন আপনি অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও তো প্রবলেম হচ্ছে, সেটা যদি কেটে যায় আস্তে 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 করে বন্ধ করে দেবেন, কারণ 3 বছর ধরে একটানা ওষুধ চলছে তো, হয়তো এটা মাসখানেক পর থেকে বা 2 মাস পর থেকে বন্ধ হবে, কিন্তু একবার হুট করে বন্ধ করবেন না, কারণ আপনার একটা দীর্ঘদিন ধরে চলা একটা ওষুধ হট করে বন্ধ করলে একটু একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্য আপনি অ্যালোপ্যাথির সাথে আমার ওষুধটা সাথে সাথে চালান, আস্তে আস্তে অ্যালোপ্যাথি বন্ধ করে দিন। একদিন খেলেন একদিন খেলেন না, দুদিন, এইরকম করে বন্ধ করে দিন।
ঠিক আছে। তারপর আপনার কি আবার কনসাল্ট করার জন্য
হ্যাঁ, আপনি দেখুন না, 2 মাস আমি তো ওষুধ বলে দিলাম, 2 মাস তো আপনি খাবেন, 2 মাস খেয়ে একদম মিরাকেল উপকার পাবেন, আপনি দেখুন। হুম। আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ। নমস্কার নমস্কার।
মিস্টার
অনাদিভূষণ বিশ্বাস, 61 বছর বয়স, পূর্ব বর্ধমান থেকে ফোন করেছিলেন। ওনার মূলত সমস্যা ছিল ভার্টিগো, ব্যালেন্সের প্রবলেম এবং ওনার লোয়ার লিম্বস মানে পায়ের হাঁটুর থেকে নিচে থেকে অবশ। তা আমি ওষুধ দিয়েছি ওনাকে কোনিয়াম ম্যাক 200, জেলসিমিয়াম 200, এগুলো অল্টারনেট ডে খালি পেটে 5 ফোঁটা করে খাবেন। মানে আজকে কোনিয়াম খেলে পরের দিন জেলসিমিয়াম খাবেন, এরকম এরকম অল্টারনেট ডে করে খেতে থাকবেন। আর রোজ খাওয়ার ওষুধ যেগুলো, সেগুলো হচ্ছে ব্যাকশন কোম্পানির B16 16, B16 একটি ওষুধ, এটা ব্যাকশন কোম্পানি তৈরি করে। দিনে 3 বার 15 ফোঁটা করে খাবেন। আর ব্রেনের এবং নার্ভের জন্য ওনার একটা ওষুধ দিয়েছি, তার নাম হচ্ছে জিঙ্কো বাইলোবা 1X। এটা সোয়াব কোম্পানি পাওয়া যায়, আদার্স SBL-এরও পাওয়া যায়, নিয়ে নেবেন। ওটা উনি দিনে 3 বার দুটো করে বড়ি খাবেন। আর এই অবশ ভাবের জন্য একটা ওষুধ দিয়েছে হোমিওপ্যাথি, খুব ভালো নার্ভের ওষুধ, ল্যাথাইরা স্যাটাইভার। এটা মাদার টিনচার রূপেই পাওয়া যায় অথবা 1Xও পাওয়া যায়। যদি মাদারে পেয়ে যান তাহলে 15 ফোঁটা করে নেবেন, আর 1X পেলে দিনে 3 বার দুটি করে বড়ি খাবেন। আমি ওনাকে 2 মাস পর আবার রিভিউ করার জন্য জানিয়েছি, আশা করি উনি সুস্থ হয়ে যাবেন। নমস্কার।